আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AB Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
আজ 9 এপ্রিল বুধবার 2025 তারিখ।
পটুয়াখালী লঞ্চঘাটে এই মুহূর্তে আছে চারটি লঞ্চ, প্রিন্স আওলাদ 7, সুন্দরবন 14, পারাবত 10 এবং পূবালী 12। তো আজ দ্বিতীয়বারের মতো আবারও প্রিন্স কামাল-১-এর ব্যানারে অর্থাৎ প্রক্সি ট্রিপে পারাবত-১০ পটুয়াখালীতে এসেছে। আশি আশি করে না আসা লঞ্চটি দ্বিতীয়বারের মতো পটুয়াখালী নদীবন্দরে। বিশ্ব পারাবত সিরিজের পারাবত-১০, বরিশালের সাইলেন্ট কিলার পারাবত-১০ এখন পটুয়াখালীতে দ্বিতীয়বারের মতো। তো আজ প্রথম ট্রিপে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 7 5টা 30 মিনিটে, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 14 5টা 40 মিনিটে, তৃতীয় ট্রিপে পারাবত-১০ 5টা 50 মিনিটে এবং চতুর্থ ট্রিপে ছেড়ে যাবে পূবালী 12 সন্ধ্যা 6টায়। তো এই চারটি লঞ্চ আজ পটুয়াখালী থেকে ছেড়ে যাবে এবং গলাচিপা থেকে ছেড়ে আসবে একটি লঞ্চ বাগেরহাট 2 1টা 30 মিনিটে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পারাবত-১০-এর আলনিতে রং দেওয়া হয়েছে এবং এছাড়াও প্রথম তলার সিলিংয়েও কিন্তু রং দেওয়া হয়েছে, যেটা দেখলাম। পারাবত-১০, তার সাথে আছে প্রিন্স আওলাদ 7, সুন্দরবন 14 এবং পূবালী 12। বরিশালের লিজেন্ড সাইলেন্ট কিলার পটুয়াখালীতে।